তাহলে আমরাও ভারতকে নাজেহাল করতে পিছপা হব না। ঠিক যতটুকু নাজেহাল আমাদের দেশকে করবেন, আমরা ঠিক অতটুকু নাজেহাল আপনাদেরকে করব।
হ্যাঁ, কি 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 বললেন? কি বললেন? কি বললেন? আরেকবার বলুন না।
আপনারা কত বড় দেশ, আমরা এটা ভাবার সময় নাই।
আরে নাজেহাল করবেন, আগে আপনারা পেঁয়াজের দামটা কমান। আপনারা একটা ডিম সোনার দামে বিক্রি করেন বাংলাদেশে।
আপনি পেঁয়াজ বেশি,
अभी बताता है भाई, अभी बताता है। अभी तूने गाड़ में उंगली किया ना, अभी बताता है।
কৃষকের আত্মহত্যা ইতিমধ্যেই শুরু হয়ে গেছে সারা বিভিন্ন জেলাগুলোতে।
গাইস, আমাদের আজকের ভিডিওটা ইন্ডিয়াকে উদ্দেশ্য করে নয়, বরং ইন্ডিয়ার কিছু মলম বিক্রেতা আর সেই সাথে যাদের এখনও বাংলাদেশকে নিয়ে চুলকানি আছে, শুধু তাদের জন্যই আজকের ভিডিওটি। বন্ধুরা, যেই দেশে ময়ূখ আছে সেই দেশের 12টা বাজতে সময় লাগবে মাত্র কয়েক মিনিট,
আপনারা একটা কাজ করেন, ওই ভারতকে লাথি মেরে বাংলাদেশের সঙ্গে যুক্ত হয়ে যান, দেখবেন আমাদের মতো আপনাদের মাথা পিছু হয় $27 হয়ে যাবে।
হার্টবিট বেড়ে যাবে, আবার মেডিকেল ভিসা নিয়ে ভারতেই আসতে হবে, আবার বাইপাসের ধারে কোনো হাসপাতালে ভর্তি হতে হবে, আবার আমাদের টাকাতেই এখানে চিকিৎসা করাতে হবে।
আপনারা যদি বাংলাদেশের মতো উন্নতি করতে চান, আমাদের মতো অনেক টয়লেটে ব্যবহার করতে চান, আমার বাসায় টয়লেট আছে 3টা
কারণ এই ময়ূখদের ব্রেন মাথায় থাকে না, থাকে পিছনে।
শেখ হাসিনা আবারও ফিরে আসবে, মানুষ দোয়া করতেছে, দোয়া করতেছে, শেখ হাসিনা আবারও আসবে।
এই স্বপ্ন না থাকলে জেল খাটবে কিভাবে? স্বপ্ন দেখতে থাক আর জেল খাটতে থাক।
বলছি ভাই, তোদের এই স্বপ্ন একদিন স্বপ্নদোষে পরিণত হবে, কারণ যেই হাসিনা স্বামীর টানে নিজের বাড়ি ছেড়ে পালিয়ে গেছে, সেই হাসিনা কি আবার ফিরে আসবে?
করতে বলছি তো দেবো না ফেরত, দেবো না শেখ হাসিনাকে ফেরত।
বাংলাদেশে,
যান কি করবেন?
ফেরত নেব না আমরা।
হ্যাঁ,
আপনারা মোদির সঙ্গে শেখ হাসিনার বিয়ে দেন।
আরে আবার
আর সে যদি ফিরে আসেও তার স্বামী কি আসতে দিবে?
জানি না।
মোদির নাম শুনলে গোটা বাংলাদেশ থরথর করে কাঁপে।
আমি আমার বউ
গায়েস, মোদির নাম শুনলেই নাকি বাংলাদেশের মানুষ থরথর করে কাঁপে। তাহলে 2020 সালে যখন মোদিকে হাসিনা দেশে নিয়ে এসেছিল, তখন কেন সম্মেলন না করেই বাংলাদেশের মানুষের ভয়ে দেশ ছেড়ে পালিয়েছিল?
করে থাকে মিষ্টি পাঠাবো, দই পাঠাবো আপনাদের জন্য।
গোটা বাংলাদেশের টিআরপি জিডিপি সব পড়ে যায়, মোদিতে আসছেন। আগে বলুন শেখ হাসিনাকে দেবো না, কি করব?
আল্লাহ আল্লাহ, জিডিপি, আপনাদের আয় কত? মাথা পিছু আয় কত?
আমাদের আয় কত?
$1100।
আমাদের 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 দেশের শাহরুখ খান, আমাদের দেশের শাহরুখ খান আর গায়ক অরিজিৎ সিং এই মুহূর্তে যে পরিমাণ টাকা কামায়, আর আমাদের বাংলার দেবের সিনেমায় যা আয় হয় গোটা বাংলাদেশের এই মুহূর্তে সেই আয় হয় না বোধহয়।
এটা নিয়ে দুর্নীতি করেন। বাংলাদেশের কত জানেন? বাংলাদেশের শুনলে হার্ট অ্যাটাক করবেন। আপনার পশ্চিমবঙ্গের মাথা পিছু আয় কত? 1100। আমাদের কত? 2700। পাগল হয়ে যাবেন, মাথার চুল সব পড়ে যাবে।
গায়েস, 2023-24 অর্থ বছরে বাংলাদেশের মাথাপিছু আয় $2,748, অপরদিকে 2023-24 অর্থ বছরে ভারতের মাথাপিছু আয় $2,392।
আমাদের টাকাতেই এখানে চিকিৎসা করাতে হবে।
আমাদের মতো অনেক টয়লেটে ব্যবহার করতে চান, আমার বাসায় টয়লেট আছে 3টা, আপনাদের অফিসে একটা বেশি টয়লেট নেই, আপনি দেখান।
কি তিনটা?
আপনি দেখেন এখন এই ভিডিওতে, আমার অফিসে এখানে দুটো আছে টয়লেট, আপনার অফিসে একটা বেশি টয়লেট নাই।
টয়লেট?
ভাই আসলে এরা টয়লেট জিনিসটাকে অনেক ভালোবাসে, তারা টয়লেট ফ্রিজিং করে খায়, আর এজন্যই তারা মলমূত্র টয়লেটে ত্যাগ না করে ফ্রিজে ত্যাগ করে।
আপনারা ওই টয়লেটেই থাকুন, ওই টয়লেটেই ঘুমান, মাফ করুন আমাকে, আপনি ওই টয়লেটেই থাকুন।
ধরলাম না না না, আপনারা এইটুকু ডেভেলপমেন্ট করতে পারেন নাই, টয়লেট বানানোর টাকা আপনার দেশে মিছিল করে, মাঠে ঘাটে হাঁটবো না, গুয়ার খাবো না।
আপনাদের ডেভেলপমেন্টের ইন্ডেক্স হচ্ছে টয়লেট। আপনি থাকুন ভালো করে, টয়লেটে একটা বালিশ নিয়ে নিন।
গাইজ, তারেক ভাই আপনাদেরকে না দেখালেও আমি আপনাদেরকে ঠিকই দেখাবো।
মাঠে ঘাটে হাগবো না, মাঠে ঘাটে হাগবো না, মাঠে ঘাটে হাগবো না।
আমাদেরকে ভয় পান কেন?
কে ভয় পায়?
আপনারা আমাদেরকে ভয় পান কেন?
কে ভয় পায়? মোহাম্মদ ইউনূস ভয় পায় ময়ূখকে।
ময়ূখ দাদা, আপনাকে দেখলেই আমাদের দেশের সরকার তো দূরের কথা, পোলাপানগুলাও হাসতে হাসতে মইরা যায়। কারণ ময়ূখ দাদা এমন এক উদ্ভট প্রাণী যার কমেডি দেখলে সবাই আনন্দ পায়।
আমরা একটা ছোট দেশ, আমাদের দেশ, আমাদের
লেফট রাইট হুপ হপ হুপ হুপ হপ হুপ হপ হুপ হপ হুপ হপ হুপ হপ হুপ হপ। বলুন কি বলছেন?
ওইটা সিনেমার মধ্যে শুধু আপনারা, সিনেমার মধ্যে আপনাদের বীরত্বের গল্প নাই। আপনারা চায়না সীমান্তে বিলাই, পাকিস্তান সীমান্তে বিলাই, এখন বাংলাদেশ সীমান্তেও আপনারা বিলাই হবেন আস্তে আস্তে।
গাইজ, এরা যে চায়না এবং পাকিস্তান সীমান্তে বিলাই সেটা 100-এ 100% সত্যি।
আমি চাল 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 নিয়ে, আরে চালের কথা শুনুন।
আমরা আমাদের দেশের বিষয়ে আমরা সচেতন।
24,000 টন চাল পাঠালো ভারত।
আমরা কিনি।
গাইজ, এই মালটা যেভাবে বলতেছে তাতে মনে হচ্ছে বাংলাদেশে কিছুই উৎপাদন হয় না, পৃথিবীর সব ফসল ইন্ডিয়াতেই উৎপাদন হয়।
ওরে বাপরে!
কি একটা ফাউল জিনিস, একটা বল নিয়ে 11টা লোক দৌড়ায়, মানে এর থেকে পাগলামি কাজ দুনিয়াতে আর কি হইতে পারে? এইটাতে দেখবেন পৃথিবীর কোটি কোটি মানুষ, হাজার হাজার গণমাধ্যম দাঁড়ায়া দিন রাত লাইভ করতেছে, মানে মানে পাগল হয়ে গেছে দেশের মানুষ।
গাইজ, খেলাধুলা হচ্ছে বিনোদনের একটি অন্যতম মাধ্যম, আর এই মাধ্যমের ভিতরে ফুটবল, ক্রিকেট এগুলো হচ্ছে প্রধান, আর এগুলো মানুষ পছন্দ একটু বেশি করে।
হ্যাঁ সত্য।
বাট ওনার কথা শুনে মনে হচ্ছে যে সানিয়াপার ইনডোর গেমগুলাই মনে হচ্ছে ওনার কাছে বেশি জনপ্রিয়। কথায় আছে না, পাগলের সুখ মনে মনে আর খাতা গায়ে দেয় কোণে কোণে। আর এমনই এক ভবিষ্যৎ পাগলের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিচ্ছি।
আমি এখনো মানে আমি আওয়ামী লীগ সাপোর্ট করি। সেই ক্লাস 9 থেকে আমি যখন বুঝি যে যেহেতু আমি আর্টসে পড়াশোনা করছি, ইতিহাসটা আমার খুব ভালো করে জানা। এখন এলএলবি অনার্স করতেছি মেট্রোপলিটন ইউনিভার্সিটি সিলেটে। তো ইনশাল্লাহ ইচ্ছা আছে ভবিষ্যতে এমপি হবে ইনশাল্লাহ, আপনাদের দোয়াতে যদি সাপোর্ট থাকে ইনশাল্লাহ।
তোমার ভাগ্য ভালো যে আমার মতন সুন্দর তুমি বউ পেয়েছো।
আচ্ছা ভাই বলো তো, কার ভাগ্য ভালো? ওর ভাগ্য ভালো না আমার ভাগ্য ভালো? আমার মতন হ্যান্ডসাম ছেলেকে বিয়ে করেছে, এর ভাগ্য ভালো না?
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
ভাই, ভাগ্য আপনার দুজনেরই ভালো, আসল ভাগ্য খারাপ তো আমরা। তা না হলে এমন ভিডিও কেনই বা আমাদের সামনে আসে আর কেনই বা এসব নিয়ে রোস্ট করি।
মুখে হাসি লইয়া আসি জিগাইলে
হ্যালো ওরা কেন
পাগলে মন দুই পাগলে হয় যে রে মিল।
আয় হায়, শাকিব খানকে যেইভাবে চোখ দিয়ে গিলে খাচ্ছে, মনে হচ্ছে শাকিব খানকে দেখেই মেয়েটা প্রেগনেন্ট হয়ে যাবে। আর সবাই বলে সব দোষ নাকি শাকিব খানের, সে নাকি প্রতি বছর এক একজনকে ধরে প্রেগনেন্ট করে দেয়। আসলে এখানে দোষটা কার? এই মেয়ে যেভাবে শাকিব খানের দিকে লুক দিতেছে, শাকিব খান যদি এর দিকে একবার তাকায় তাহলে তো এমনিতেই এই মেয়ে প্রেগনেন্ট হয়ে যাবে। গায়েস, বর্তমানের ইংলিশ আর পূর্বের ইংলিশের ভিতরে কতটুকু পার্থক্য চলুন এই ভিডিওতে দেখি।
12 মাসের নাম শুদ্ধ করে বলো তো।
January, February, March, April, May, June, July, August, September, October, November, December.
কি কব?
12 মাসের নাম।
কদি জানুয়ারি, ফেব্রুয়ারি,
তারপরে তারপরে
আরফিন, মেঘ, জোনাকি, জুলাই, আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর।
তারপরে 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 তারপরে
তো গাইস, আমাদের আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি আমাদের এই ভিডিওটি একটু ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক দেবেন এবং সেই সাথে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।